চিংড়ি মাছ দিয়ে মজাদার মূলা শাক ভাজি। আজকের রেসিপি অনেক লোভনীয় এবং অনেক মজা মূলা শাক ভাজি। তো এটা আমি চিংড়ি মাছ দিয়ে কীভাবে রান্না করলাম, সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এই যে দেখুন এখানে মূলা, ছোট ছোট মূলা, তো এটা শুধু শাক খাওয়ার জন্য আর কি, এখানে বড় মূলা না এটা। তো এই যে দেখুন এই শাকটা আমি এখন ভাজি করব, একবারে গাছের ক্ষেতের ক্ষেতের মূলা শাক, তো টাটকা একবারে। তো এটা এখন আমি কেটে নেব। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো এই যে দেখুন আমি এখন শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিব কেটে। শাকগুলো অনেক কচি আছে, তো আমি সবগুলো পরিষ্কার করব ধুয়ে। সবাই আশা করি ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর মূলা শাকের ভিতরে অনেক রকমের ভিটামিন আছে, তো যারা মূলা শাক পছন্দ করেন কম বেশি অনেকেই হয়তো বা কেউ পছন্দ করে কেউ বা পছন্দ, মূলাটা আমার অতটা বেশি পছন্দ না, তবে শাকটা একটু পছন্দ। তো সিজনে হয়তো বা দুইবার তিনবার খাই, এর বেশি শাক খাই না। তো তো সেজন্য যখনই এর আগে আমি দিছি শুধু মূলা শাক, তবে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কীভাবে ভাজি করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর যে কোনো শাকই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে দেখবেন। আর চিংড়ি মাছ মনে করেন সব কিছু দিয়ে খাওয়া যায়। তো চিংড়ি মাছের, তো এই যে দেখুন আমি এখন শাকগুলো কেটে নেব ছোটো ছোটো পিস করে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, ছোট্ট একটা ভিডিও মাত্র পাঁচ মিনিটের, তো কেউ স্কিপ করবে না আশা করি, পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে শাকগুলো আমি এখন একবারে কেটে নিব। সবাইকে কালকে তো ভিডিও দিছিলাম, মনে ছিল না, সবাইকে হ্যাপি নিউ ইয়ার মনে থাকে না আসলে, যখন ভিডিও মানে ই করি না, এই ভয়েস দিই তখন সবাইকে মানে এমনি বলছি সবাইকে, যার যার কমেন্ট বক্সে বা কার যার ভিডিও দেখছি কমেন্ট বক্সে বলছি, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। আর এই নতুন বছরে মনে করেন হিংসা নিন্দা ঝগড়াঝাটি ভুলে গিয়ে আমরা সবাই একসাথে এই নতুন বছরটা সবাই মিলে উপভোগ করব। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনাদের সাথে যদি কারো মানমালিন্য বা ঝগড়াঝাটি বা যে যাই থাকুক না কেন সব ভুলে গিয়ে আবার সবাই মিলে মিশে একসাথে নতুন বছরটা কাটাবেন। তো এই দিনটা, প্রথম দিনটা যদি আপনার ভালো যায়, মুরব্বীদের কাছে শুনি যে সারা বছরই নাকি ভালো যায়, আর যদি ঝগড়াঝাটি হয় তাহলে সারা বছরই নাকি ঝগড়াঝাটি হয়। আসলে এটা কুসংস্কার, তবে কিছু আগেকার যুগের মানুষ এসব বিশ্বাস করে আর কি, তো আমরা তো এগুলো বিশ্বাস করি না। যাই হোক, তারপরও কিছু কিছু মানে তাদের কথা আর কি বললাম আর কি আমি। তো এই যে দেখুন, আর একসাথে থাকলে ধরেন যে কোনো জায়গায় হোক, যত টাকা পয়সাওয়ালা বড় লোক বা গরিব থাকুক না কেন, সবার মধ্যে দেখবেন ঝগড়াঝাটি হয়, আবার সবাই মিলে মিশে যায়।
তো আমার শাকগুলো দেখুন কাটা হয়ে গেছে, আমি ভাপ দিয়ে নিলাম। মূলা শাক আমি ভাপ দিয়ে খাই, কারণ মূলা শাকের একটা গন্ধ আছে, ওই গন্ধটা আমার একটু ভালো লাগে না। তো এই ভাপ ছাড়া আমি শাক ভাজি খাই না মূলা শাক। আর এই ভাপ ছাড়া যদি ভাজি করি আমি ওটা খেতে পারি না, সেই জন্য আমি মূলা শাকটা ভাপ দিয়ে পানিটা ফেলে দেই, তো ওই গন্ধটা চলে যায়। তো এই যে দেখুন আমি এখন ই দিয়ে দিলাম পেঁয়াজটা, আর একটা শুকনো মরিচও দিছি, বেশি একটা ঝাল শুকনো মরিচের ঝাল খাই না তো বেশি ওটা গ্যাস্ট্রিকের সমস্যা আছে সেজন্য। আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিছি, দেখুন চিংড়ি মাছ ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, একবারে বড় চিংড়ি এটা, মাথার অংশ একটু বেশি আর কি রেখে দিয়েছিলাম তো শাক শুক খাওয়ার জন্য সে ফ্রিজে, তো সেখানে থেকে একটু বের করে দিয়ে দিলাম, কারণ শাক তো অল্প, এই জন্য চিংড়ি মাছটা অল্প দিয়েছি, বেশি দেইনি। তো এই যে দেখুন এখন আমি সব চিংড়ি মাছ আর রসুন দিয়েছি। রসুন শাকের ভিতরে মেন উপকরণ হচ্ছে রসুন। রসুন যত বেশি দেবেন তত বেশি মজা লাগবে। তো শাক অনুযায়ী আর কি, আপনার শাক বেশি অনুযায়ী কম বেশি অনুযায়ী রসুন দেবেন। তো এই রসুন দিয়ে দিলাম, দেখুন কাঁচামরিচ কেটে দিয়ে দিছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি, সব একসাথে ভেজে এখন শাকটা আমি সিদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। এখন আমি শাকটা ঢেকে রান্না করব, একটু ঢেকে দেবো কারণ বেশি সিদ্ধ হবে না, মূলা শাক হইতে বেশি টাইম লাগে না, অল্প মানে অল্প সময় হয়ে যায়। তো আমি একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে মানে সেদ্ধ একটু যখনই ভাবতেছি একটু ভেজা ভেজা আছে, মানে একটু পানি পানি, ওইটা যদি মনে করেন একটু ঢেকে দিই শুকিয়ে যাবে, শাকটাও সিদ্ধ হয়ে যাবে কম সময়। আর শাক বেশি ভাজা করলে তেলের মধ্যে যদি আপনি বেশি ভাজা করেন বা বেশি রকম সেদ্ধ করেন তাহলে সাথে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আপনি যখন দেখেন শাক রান্না করবেন যদি সবুজ থাকে তাহলে মনে করবেন সেটার মধ্যে ভিটামিন মানে বিদ্যমান আছে, মানে ভালো ভিটামিন আছে। আর যদি বেশি ভেজে ফেলেন, বেশি সিদ্ধ করে ফেলেছেন, তখন দেখবেন শাকের ইটা ভিটামিনটা মানে সবুজ ভাবটা চলে যায় আর শাকটা তেমন ভালো লাগবে না। তো যত সম্ভব সবুজ শাকটা যে সবুজ থাকে সবুজ রেখে যদি ভাজি করেন তাহলে দেখবেন শাকটা। তো এই যে দেখুন আমি শাকটা ভেজে নিতেছি, তো আমার প্রায় ভাজা হয়ে গেছে গা, আর একটু পরেই হয়ে যাবে, নামিয়ে ফেলবো। তো একটু ভেজা ভেজা পানি থাকলে কিন্তু ভালো লাগবে না। যখন দেখবেন তেলটা বে শাক পানি সরে যেয়ে মানে পানি শুকিয়ে তেলটা দেখা যাবে, তখনই ভাববেন হয়ে গেছে, তখন নামিয়ে ফেলবেন। তো এই যে দেখুন আমার শাকটা হয়ে গেছে একদম মজা, অনেক মজার একটা শাক। এই শাক দিয়ে যদি আপনি ভাত খান, চিংড়ি মাছ থাকলে আবার অন্য কিছু লাগে না, এটা দিয়ে আপনি পেট ভরে এক প্লেট ভাত খেতে পারবেন, যারা কি শাক পছন্দ করেন। আর যারা শাক পছন্দ করে না তাদের তো ভালো লাগবে না। তো আমি মনে করি কম বেশি সবাই বেশি শাক পছন্দ করে, ভাতে গোনা দুই একজন বাদে আর সবাই খায়। তো শাক খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য, মানে পায়খানা ক্লিয়ার হয়। তো এই যে দেখুন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।